এটাই হলো আসল সিল্ক আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা এটা থাকলে
এবার টিস্যু দেখায়, টিস্যুর একটা জিনিস দেখায়, এই যে এই যে বারকোডটা, হ্যাঁ একদম বারকোড দেওয়া আছে,
সিল্ক মার্ক সার্টিফাইড। আমার এখানে maximum sari silk mark certified, যেখান থেকে আনি তারা দিয়ে দেয়।
সিল্ক মার্ক দেওয়া। ও আচ্ছা আচ্ছা,
তারপর পিওর সিল্কও থাকে।
মানে এই জিনিসটা অ্যাকচুয়ালি আমি জানতাম না, এটা আজকে জানলাম।
সিল্ক বলতে এগুলি বিভিন্ন পিওর সিল্ক আছে, silk mark certified.
Silk mark certified.
হুম,
এবার দেখাই একটা শাড়ি, এই যে মা দুর্গার ছবি এখানে দেওয়া, যারা অঞ্জলি লেগে নিতে চান খুবই সুন্দর একটা শাড়ি, এই যে ভীষণ সুন্দর। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যেহেতু পূজা কাছে আইতেছে গা, তো পূজার কিন্তু কালেকশন কি কি আইতেছে সবাই দেখার আগ্রহী। তো আমিও কিন্তু প্রতি বছরের মতো এবছরও পূজার মধ্যে কোনখানে কি কালেকশন বাইরে চাই তো সেটা দেখার লেগে আজকে কিন্তু গায়ে পড়লাম
নিভেলিয়া বুটিকে।
দিদি নমস্কার। তো আজকে নেভিলা বুটিকে কি কি কালেকশন আছে সবটাই দেখাবো। পূজার কালেকশন কি সবটাই হচ্ছে না এখন আইতেছে, রাস্তায় আছে না?
এখনো রাস্তায়
তো আজকে যে কালেকশন গুলো আছে সেগুলো দেখাবো। আর দিদি ভিডিওর শুরুতে আপনার অ্যাড্রেসটা একটু করে দেন,
নেতাজি চৌমুহনী, নেতাজি চৌমুহনী এইচডিএফসি ব্যাংক থেকে দুই কদম আগে, রামকৃষ্ণ আশ্রমের
ঠিক একটু আগে।
একটু আগে।
তা আশা করি অ্যাড্রেসটা চিনতে কারোর অসুবিধা হইতো না। চলেন এবারে কালেকশন গুলো দেখি। চলেন প্রথম কালেকশনটা দেখান। তো আজকে শুরু করতেছি রেপ্লিকা দিয়া। তো রেপ্লিকা দেখানোর পর বাকি যে শাড়িগুলো আছে এগুলো দেখাবো।
তুমি শুরু করলাম রেপ্লিকা দিয়ে।
তাই না একটু ক্যামেরাতে একটু কথা কইতে একটু মানে অসুবিধা হইতেছে, আমি কই দিই যে রেপ্লিকা শাড়ি কালার তো প্রচুর আছে আরো না, colour replica colour আছে তো না।
colour colour কালার আছে,
আর রেপ্লিকা শাড়ি আশা করি সবাই চিনে, যারা ডেলি ওয়ার একদম বেস্ট শাড়ি হলো রেপ্লিকা শাড়ি।
হ্যাঁ
যেমন ওইদিকে ঝুলে রাখছে একটা, এইটা এইটাও রেপ্লিকা, এখানে নিচে আছে এই যে কালারটা, এটাও রেপ্লিকা, ওই যে ব্লু কালার ওইটাও রেপ্লিকা। তো রেপ্লিকা শাড়ি সবাই চিনে, এটা চিনার লাগতো না। আচ্ছা প্রাইসটা কত এটা?
ফোর হান্ড্রেড।
ফোর হান্ড্রেড না, only four hundred.
হুম, Only four hundred.
ঠিক। এবার হচ্ছে হ্যাঁ লাল পাড়ের সাদা শাড়ি, ঘাট চোলা না?
ঘাটচোলা, ঘাটচোলা, হুম,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একদম পূজার মধ্যে অঞ্জলি লেখা, যেমন পঞ্চমী ষষ্ঠী সপ্তমী লেখা কিন্তু ভীষণ সুন্দর একটা শাড়ি। আচ্ছা এটার দাম কত গো?
Six fifty,
six fifty না? আচ্ছা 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 ঠিক আছে। এবার দেখাই একটা শাড়ি, এই যে মা দুর্গার ছবি এখানে দেওয়া, যারা অঞ্জলি লেগে নিতে চান খুবই সুন্দর একটা শাড়ি, এই যে ভীষণ সুন্দর একটা শাড়ি। এটার দাম কত?
eight fifty.
Eight fifty না? আচ্ছা এটা হলো অল ওভার বডিটা, এই যে এটা হলো অল ওভার বডিটা, এটা হচ্ছে পাড়, আর এটা হলো আঁচলটা। তো যারা এরকম শাড়ি নিতে চান আপনারা অবশ্যই কিন্তু নেভিলা বুটিকে আসবেন। একটা লাল পাড়ে সাদা শাড়ি গরদের, এই যে দেখো ভীষণই সফট একটা শাড়ি।
গরজ,
এই যে যদিও খুললাম না, কারণ খুললে এটা ভাঁজ করতে খুব কষ্ট হইব, হ্যাঁ যার কারণে শাড়িটা খুললাম না।
হুম, অসুবিধা।
এই যে এটা হলো অল ওভার বডিটা, ছোট ছোট বুটি আছে এখানে, বুটির কাজ করা, এই যে এইভাবে। এটার দাম কত?
Twelve hundred.
Twelve hundred. হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে না সাথে ডিসকাউন্ট থাকবো
না, ডিসকাউন্ট দিয়া হাজার ফিফটি।
হাজার ফিফটি পড়বো না ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, এটা দাম হলো টুয়েলভ না?
হুম
আচ্ছা আচ্ছা। এবার দেখা কিছু জামদানির কালেকশন। এই যে দেখো জামদানির সাথে কিন্তু, হ্যাঁ ঢাকা জামদানি না এটা, এবং সাথে ব্লাউজ পিস।
হুম ঢাকায় সাথে ব্লাউজ পিস।
জামদানিতে কিন্তু একসময় ব্লাউজ পিস আসতো না, ঠিক না?
এখন হ্যাঁ, এখন বাংলাদেশ জামদানিতে আর ঢাকাই জামদানিতে ব্লাউজ পিস থাকে।
হ্যাঁ, এখন কিন্তু ব্লাউজ পিস থাকে। আচ্ছা আচ্ছা, এটা এটা প্রাইস কত?
এটা টু থাউজেন্ড, কিন্তু ডিসকাউন্ট দিয়ে আঠারোশো
আঠারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা আচ্ছা। আর এই যে এটাও তো জামদানি না?
জামদানি।
এটা হচ্ছে একদম সফটের মধ্যে, একেবারে সফট, বারোশো টাকা না?
হুম এটা বারোশো,
হুম, আচ্ছা আচ্ছা। কালার তো আছে না?
ডিসকাউন্ট দিয়ে বারোশো। কালার আছে প্রচুর কালার।
ডিসকাউন্ট দিয়ে বারোশো না?
হুম
মধ্যে ব্লাউজ পিস নাই না?
না, এটা এটার একটা ইয়ে দেখো বুটাটি, এই দেখো, ও সো হাজার বুটা।
ও ও হাজার বুটার মধ্যে ভীষণ সুন্দর, আর একদম সফট, এটা হলো একদম সফট।
হুম আর কাপড়টা দেখো, হুম এটার কোয়ালিটিও আলাদা, এটা একটা কোয়ালিটি, এটা আরেকটা কোয়ালিটি।
হ্যাঁ, এটা এটা একটা কোয়ালিটি। এটা প্রাইস কত?
আড়াই হাজার।
আড়াই হাজার টাকা না? আচ্ছা আচ্ছা। এই যে আরেকটা কালার এখানে, অ্যাকচুয়ালি কালারটা আয়া যখন দোকানে যখন ভিজিট করবেন না, তখন ভিজিট করলে সুবিধা, কারণ ভিডিও তো সব দেখানো পসিবল না, কারণ ভিডিও তো একটা ভিডিওতে এত কিছু দেখানো পসিবল না, আমি জাস্ট একটা স্যাম্পল দেখাই দিই।
তখন তখনই দেখতে পারবো, সবকিছু সামনে থাকবো। হুম ঢাকাই মসলিন।
এবার হইল ঢাকাই মসলিন শাড়ি, এই যে বাহ, উইথ ডিসকাউন্ট।
না, আসলে পরে ডিসকাউন্ট
আচ্ছা, এটার সঙ্গে ডিসকাউন্ট আছে তো না?
আছে, ডিসকাউন্ট আছে, সব শাড়িতে ডিসকাউন্ট।
প্রত্যেকটা শাড়ির সঙ্গে ডিসকাউন্ট আছে তো না? এবার হলো বেনারসি কাতান, এই যে এটা হলো আঁচলটা, আর অল ওভার বডিটা আমি দেখাই। এটা হলো অল ওভার বডিটা, এই যে এটা আর খুললাম না, এটা হলো অল ওভার বডিটা।
হুম বডি। হুম
আর সব থেকে বড় জিনিস হলো এইসব শাড়ির মধ্যে, সিল্কের শাড়ির মধ্যে একটু সমস্যা থাকে কি, পাড়ের মধ্যে সমস্যা থাকে, কিন্তু এখানে সেই সমস্যাটা নাই, যে ধার থাকে না, ধার জিনিসটা এটার মধ্যে নাই।
হুম ধার জিনিসটা না, না না।
কারণ শাড়ির মধ্যে পয়রা মজা হয় যখন ধার না থাকে, ধার থাকলে পয়রা মজা লাগে না। এই যে আমি গায়ে ফালাইলাম, যার সাথে দেখালাম যে গ্রিনটা কেমন লাগছে, গ্রিনের সঙ্গে যে রেড কম্বিনেশনটা, রেড না মেরুন কম্বিনেশনটা ভীষণ ভালো লাগছে।
হুম হুম
আর এটার মধ্যে কিছু কালার কালেকশন আমি দেখাইতেছি, প্রতিটা কালেকশন কিন্তু দুর্দান্ত। এই যে একটা কালার, এই যে দেখো দারুণ একটা কালার, এই যে বেগুনি কালারের মধ্যে একটা, সবটাই জাস্ট এমনি দেখালাম, ওটা খুলে দেখাইলাম না। এই কালারটা তো ও কিতা কইতাম, মানে দারুণ এই কালারটা, শাড়িটা একদম জাম কালার, পাকা পাকা জাম পুরা।
জাম কালারটা।
আর এইটা তো কিছুদিন আগে খুব ট্রেন্ডিং আসলো, খুব ট্রেন্ডিং আসলো এটা কিছুদিন আগে।
হুম হুম খুব বিক্রি করলাম এগুলি আমি।
হ্যাঁ, এই যে এই আর একটা কালার। আপনারা ভিজিট করেন, স্টোরটা ভিজিট করলে আপনারা আপনার মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে। এবার একটা গাদোয়াল শাড়ি, এই যে
কটন গাদর।
কটন গাদোয়াল, এটি ঘুরাই দেখায়, সবটা খুল খুলতাম না।
হুম হুম
এই যে, এই যে ও শাড়িটা হাতে ধরলে বুঝবেন শাড়িটা অ্যাকচুয়ালি কি, হ্যাঁ মানে না ধরলে বুঝবেন না, দূর থেকে হয়তো ভিডিও দেখানো বোঝানো পসিবল না, হাতে ধরলেই বুঝতে পারবেন গাদোয়াল শাড়িটা অ্যাকচুয়ালি যে গাদোয়াল যে গাদোয়ালি।
গরমে দেখো কাপড়টা। হুম হুম
এবার হলো টিস্যু সিল্ক। টিস্যুর মধ্যে কিন্তু হ্যাঁ গত বছর যেগুলা বাইরেছিল খুব হার্ড বাইরেছিল, মানে পরলে ফুললে ফুললে থাকে, এটা কিন্তু টোটালি অন্যরকম।
কোটা। হুম দেখুন এই যে ব্লাউজ পিসটা,
হ্যাঁ হয়তো বিরু দেখা অনেকে বুঝতে পারবো যে এটা অ্যাকচুয়ালি কতটা সফট।
এটা আঁচল, এটা ব্লাউজ পিস।
হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হলো অল ওভার, এই যে ইয়েলোটা হচ্ছে অল ওভার বডিটা।
হুম
এবার আমি একটু গায়ে ফালাইয়ে দেখাই, এই যে এই যে দেখেন শাড়ির কালারটা কি, এমনি ফালাইছি যে বুঝতে পারতেছেন কতটা এটা সফট, মানে শক্তর কোনো কিছুই নাই এটার মধ্যে, ভীষণ সুন্দর। এটার মধ্যে কালারটি দেখাই, এই যে কালার, এই যে প্রত্যেকটা কালার কম্বিনেশন ভীষণ সুন্দর। এই যে
পুজোর একদম
পুজোর একদম সেই লোক। এই যে যারা মনে করে, হ্যাঁ যারা মনে করেন পছন্দ হইতাছে সরাসরি আয় পড়েন, যেহেতু একদম টাউনের মাঝখানে, আশা করি চিনতে অসুবিধা হইতো না, আপনার সময়টাও খুব বাঁচবো।
সপ্তমী অষ্টমী পড়তে পারো। হুম
আপনার কি আমি তো অনলাইন ডেলিভারি হয়?
হ্যাঁ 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 হ্যাঁ
অনলাইন ডেলিভারি আছে? ও বাবা, আমি তো আসলাম অনলাইন ডেলিভারি নাই। দেখি অল ওভার ত্রিপুরা নাকি শুধু এখন অল ওভার ত্রিপুরাতে না, মানে অল ওভার ইন্ডিয়া?
অল ওভার ত্রিপুরা, বাইরেও বাইরেও
বাহ, যদি কারোর বাড়িতে থেকে নিতে চান, হোম ডেলিভারি করতে চান, তাহলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার কাছে কিন্তু পৌঁছে যাবে।
কুরিয়ার হয়ে যাবে।
ওটা কি পেমেন্ট অ্যাডভান্স করতে হবে না?
না, পাওয়া মাত্রই দিলে হবে, সিওডি
ও সিওডি আছে না? বাহ, তাহলে তো কোনো টেনশন নাই সিওডি থাকলে, একদম দুর্দান্ত।
সব সিস্টেম করে দিব তারা, কোনো অসুবিধা নেই।
আচ্ছা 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 ঠিক আছে, কি হলো?
কিন্তু ত্রিপুরাতে হইতাছে, হুম বাইরে যারা এই যে সোনা রূপা।
আচ্ছা ঠিক আছে, কাতানের মধ্যে না সোনার ইয়ে করা।
হুম
আর তাই এখানে একটা জিনিস দেখলাম, বেশিরভাগ শাড়ি ওই দেখলাম যে সবগুলা পাড়ের মধ্যে কোনো ধান নাই, এটাই ভালো লাগছে আমার। আর আমি দোকানে গেলে শাড়ি কিনতে গেলে আগে আমি শাড়ি দেওয়া হাতে দিলে মাত্র সঙ্গে সঙ্গে দেখি বাইটা ঠিক আছে।
আমি তো দোকানে কিনতে গেলে আগে এগুলি দেখি,
আচ্ছা এই যে, হ্যাঁ এই যে এটা হলো লালের মধ্যে, হ্যাঁ যারা অঞ্জলির লেগে নিতে চান তারা লেগে, হ্যাঁ অষ্টমীর লেগে বেড শাড়ি।
এজন্যই নিজে দেখা কিনতে হয়। লালের মধ্যে বেনারসি মোটিভ আর কি, অষ্টমীর। হুম
এবার কিছু এই যে কাঁথা, এই যে কাঁথা স্টিচ, ওটা তো হ্যান্ডে না?
কাঁথা গুজরাটি স্টিচ করা আছে এটাতে, ব্যাঙ্গালোর সিল্কের উপর,
বাহ, এটা হ্যান্ড স্টিচ পুরোটা একদম, বাহ ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে। এটা হলো বাহ সম্পূর্ণ নেটের মধ্যে।
নেটের মধ্যে ডিজাইনার শাড়ি। হুম
এবার এই যে শাড়িটা, হ্যাঁ হয়তো এটা, হ্যাঁ এটা ধরলে না ধরলে কেউ বুঝতো না, দূর থেকে বোঝার কারো ক্ষমতা নাই যে আদৌ শাড়িটা কেমন।
এটা বেনারসের শিফন জর্জেট আর কি হুম
ভীষণ সফট, আয়া ধরলেই বুঝতে পারেন যে শাড়িটা অ্যাকচুয়ালি একদম প্রিমিয়াম শাড়ি।
এটার মধ্যে আরো কালার আছে, এই যে
হ্যাঁ, কালার আছে না, কারণ ঢুকে মাত্র কিন্তু আমি এটার দিকে দেখছি কালারটা।
কিছু মঙ্গলগিরি দেখাই। এটা হলো হাজার পঞ্চাশ।
এটা একটা কোয়ালিটি, হ্যাঁ।
এটা একটা কোয়ালিটি, এটা আরেকটা কোয়ালিটি।
আর এই যে ব্লুটা, এটা হলো আরেক আরেকটা কোয়ালিটি, দুইটা সম্পূর্ণ দুই রকম। এই যে
এটা সেভেন্টিন হান্ড্রেড।
সেভেন্টিন হান্ড্রেড, ভীষণই সফট, ভীষণই সফট। এই যে
গরমের শাড়ি খুব বিক্রি হয় এটা, ভ্যারাইটি বাপটা তসর।
এটা এটা বাপ্তা, বাপ্তা তসর না।
হুম
এই যে এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলের সঙ্গে, এটা হলো অল ওভার বডিটা, এই ব্ল্যাক এন্ড হোয়াইট।
হুম বডিটা হোয়াইট।
হোয়াইটের মধ্যে একটু অফ হোয়াইটের ইয়েও আছে, ছাপ আছে হালকা অফ হোয়াইট, অফ হোয়াইট মনে হয়, ভীষণ সুন্দর। আর একদম সারাদিন ক্যারি করে দেবো কিন্তু এই শাড়িটা পরে, কোনো অসুবিধা না।
হ্যাঁ, সারাদিন
আর লেন্থ মাপবো আমার গলার থেকে পা অব্দি করবো, লেন্থ ভীষণ বড়। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা।
খুবই আরাম, খুবই আরাম। হ্যাঁ, ব্লাউজ পিসটা গরমের শাড়ি একদম, মঙ্গলগিরি, বাপটা তসর, এগুলি সব।
ব্লাউজ নাম নয় মঙ্গলগিরি, মানে তো মঙ্গলগিরি।
হ্যাঁ, ওইটা মঙ্গলগিরি, আর এটা হলো বাপটা তসর।
হ্যাঁ,
এটার মধ্যে বিভিন্ন কালারের আছে।
ভিজিট আপনারা ভিজিট করেন, স্টোর ভিজিট করেন। আর যদি মনে করেন যে কেউ আইতে পারতেন না, আপনারা ঘরে বসে নিতে চান, তারা হোম ডেলিভারি সিস্টেম আছে, সিওডিও আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। যে ফোন নাম্বার থাকবো স্ক্রিনে, সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
এই যে দেখো কিছু কোটা, আমি রেশম কোটা না, এই যে এই যে আমি দেখাই যাচ্ছি একসাথে,
রেশম কোটা, হুম, এপ্লিকের কাজ করা। এটা টু পার্ট, গামছা চেক প্লাস হুম
ওরা টু পার্ট না। আচ্ছা, এই যে এবার এখানে কিছু মেকলাও আছে। এই যে এক দুটা মেকলার কালেকশন দেখাই। এটা হলো সিল্কের মধ্যে তো না, এটা হলো সিল্ক।
সিল্কে,
এগুলোর রেঞ্জ কেমন?
এই সাতশো আটশো এরকম রেঞ্জের।
সাতশো আটশো টাকার মধ্যে না। আচ্ছা, মেকলার আমি কোন দিকে ফাইর কোন দিকে ফা ওইটা আমি কম বুঝি। আচ্ছা যাই হোক, ব্লাউজ পিসটা তো সঙ্গে আছে না?
আচ্ছা, এই যে হুম হুম হুম
ও এখানে আছে ব্লাউজ পিসটা না? আচ্ছা, কারণ মেকলার একটু আমার নলেজটা কম আছে, যার কারণে মেকলা সম্পর্কে আমি কিছু কইতে পারতাম না।
প্রচুর। আচ্ছা,
তো কালার দেখাইতেছি, এই যে আরেকটা কালার, এটা এটা আবার পুরা সেই মজা হইব, ও গরমে সেই মজা।
এটা আরেকটা গরমে।
এটা হলো কটনের মধ্যে, এটার আবার ঠিক আছে ব্লাউজ পিসটা আলাদা করে দিছে, একদম নিশ্চিন্ত।
হুম, কটনের মধ্যে আরো চুড়িও বাইর করো, কিছু চুড়ি দেখাই দিন।
এই যে যারা কটন মেকলা পছন্দ করেন তারা লেগে এটা খুব সুন্দর।
কটনে গরমের আর কি,
হ্যাঁ গরমে এমন যেমন এদিকে কিছু শাড়ি আছে ঝুলানো আছে, এই যে দেখাই দিই।
একদম কম রেঞ্জের।
হ্যাঁ, কম রেঞ্জের মধ্যে শাড়িগুলো এখানে সবগুলা ঝুলানো আছে একদম কম রেঞ্জের মধ্যে।
বাস।
এই হলো আসল সিল্ক আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা এটা থাকলে
এবার টিস্যু দেখায়, টিস্যুর একটা জিনিস দেখায়, এই যে এই যে বারকোডটা, হ্যাঁ একদম বারকোড দেওয়া আছে,
সিল্ক মার্ক সার্টিফাইড। আমার এখানে maximum sari silk mark certified, যেখান থেকে আনি তারা দিয়ে দেয়।
সিল্ক মার্ক দেওয়া। ও আচ্ছা আচ্ছা,
তারপর পিওর সিল্কও থাকে।
মানে এই জিনিসটা অ্যাকচুয়ালি আমি জানতাম না, এটা আজকে জানলাম।
সিল্ক বলতে এগুলি বিভিন্ন পিওর সিল্ক আছে, silk mark certified.
Silk mark certified. আচ্ছা আচ্ছা,
হুম, সব রেপ্লিকা না।
হুম আচ্ছা, এটা হলো
এই যে টিস্যু, ব্লাউজ পিস সাথে আছে।
সম্ভবত ব্লাউজ পিসটা। আচ্ছা, এদিকে কিছু ব্লাউজের কালেকশন দেখাই। এই যে কিছু ব্লাউজও আছে, কিন্তু প্যারেট ব্লাউজ কয়েকটা জাস্ট আমি এখানে দেখাই দিলাম আপনার।
ঝিমিচো, এগুলো হলো ঝিমিচো ব্লাউজ।
জিমিচু জিমিচু ব্লাউজ সবগুলা, যারা জিমিচু শাড়ি কিনছেন ব্লাউজ সিলাইতে পারছেন না, এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ, কালার মিলে।
এই যে কাঠদানা না, কাঠদানা টিস্যু অর্গানজা না, কাঠদানা টিস্যু অর্গানজা
কাঠদানা কাজ করা। হুম, এই যে কাঠদানা কাজ করা। হুম, এটি না দেখলে বুঝবো না, হাতে ধরলে দেখো।
না, এটা হাতে না ধরলে বুঝতো না, ভিডিওর মাধ্যমে বোঝা সম্ভব না, হাতে ধরলেই বুঝতে পারবেন যে শাড়িটা এই যে একদম মাখনের মতো, না দেখলে বুঝতেন না।
কাঠ, এই যে, এই যে
ভিজিট করেন, হ্যাঁ ভিজিট করেন, প্রিমিয়াম কোয়ালিটি এগুলা আপনারা স্টোর ভিজিট করেন, ভিজিট করলেই বুঝতে পারবেন।
হাই রেঞ্জে
এই যে দেখেন এবার কি তার লিলেন শাড়ি, লিলেন লিলেন যেটাই হোক আমার উচ্চারণটা ভুল হইতে পারে, কারণ আমি নামটা প্রথম শুনছি।
লিনেন, হুম, লিনেন
এই যে দুইটা কালার দেখাইলাম, এটা একটা আরেকটা কালার।
থ্রি থাউজেন্ড করে।
ঠিক আছে, ঠিক আছে, অনেকগুলো কালেকশন দেখাইলাম, আপনারা অবশ্যই স্টোর ভিজিট করবেন, ভিজিট করলে বুঝতে পারবেন, ফিজিক্যালি না এলে আপনারা বুঝতেন না। আর কেমন লাগছে কালেকশন গুলো অবশ্যই জানাবেন, যদি পসিবল হয় তাহলে ভিডিওটা একটু লাইক করবেন, শেয়ার করবেন। আর ওনার একটা পেজ আছে, সেই পেজটা কিন্তু আমি দিয়ে দেবো কমেন্ট বক্সে, সবাই অবশ্যই কমেন্ট বক্সে চেক আউট করবেন। আর চলেন এবার অ্যাড্রেসটা দেখাই, ঠিক কোনখান থেকে আইবেন, কিভাবে আইবেন।
অ্যাড্রেসটা দেওয়ার আগে আরেকটা জিনিস জানি না, এখানে কিন্তু তাহলে শাড়ির সঙ্গে ম্যাচিং করে আপনি চুড়িও পাইয়া লাগবেন। প্রত্যেকটা চুড়ি কিন্তু মেটালের চুড়ি, মানে দেখতে হয়তো এখানে কাঁচের চুড়ি মনে হইতেছে, কিন্তু কাঁচের চুড়ি না। শাড়ি কিনবেন, শাড়ির সঙ্গে ম্যাচিং করে এখান থেকে চুড়িও নিবেন গা, কারণ চুড়ির মধ্যে ডিসকাউন্টটা পাইবেন বেশি। নাইলে কিন্তু এই শাড়ি লিয়া পূজা পাই আবার আরেকখানে যাবেন, ওইখান থেকে কিনবেন, অসুবিধা না তো, যার কারণে এখানে সব পাইলেন।
চলেন এবার আমি অ্যাড্রেসটা কই, এই যে আমার পেছনে আছি, এই যে দেখেন,
এই যে দেখেন বড় করে লেখা আছে নিভেলিয়া বুটিক।
তো অ্যাড্রেসটা হইলো এই যে নেতাজি চৌমুহনী, এই যে সামনে নেতাজি চৌমুহনী, একটু জুম করে দেখাই। এই যে নেতাজি চৌমুহনী, এটার সঙ্গে আছে এখানে এইচডিএফসি ব্যাংক আছে, এটা ঠিক কয়েক কদম সামনে আইলে কিন্তু এই যে তার বুটিকটা। আর তার ঠিক একটু আগে যখন বটতলার দিকে যাইবেন বা বটতলার দিকে থেকে আইবেন, এখানে আছে রামকৃষ্ণ আশ্রমটা, এটা ঠিক সঙ্গেই একদম সঙ্গেই কিন্তু দুটার মাঝখানেই কিন্তু এই বুটিকটা। আর তাছাড়া বিরুদ্ধে ফোন নাম্বার থাকবো, যে ফোন নাম্বার থাকবো সেই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা দোকানে আইতে পারবেন। আশা করি আইতে অসুবিধা হইতো না, তারপর তো অসুবিধা হয় আপনারা ফোন করে যোগাযোগ করে এখানে আসবেন।